রোহিন উৎসবের মাধ্যমে পুরুলিয়া জেলা জুড়ে শুরু হলো আনুষ্ঠানিকভাবে বীজ বপন। পুরুলিয়া জেলা সহ সারা জঙ্গলমহল জুড়ে এই দিনটি কৃষক পরিবারগুলির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে জেলায় রহনি বা রোহিণীও বলা হয়ে থাকে। ঝালদা থানার ইচা গ্রামের কৃষক গৌর মাহাতো ও গুলান মাহাতোর মতে বাংলা মাসের তেরোই জ্যৈষ্ঠ পালিত হয় রোহিণ। এই দিনটিকে বীজ পুণ্যাহ বলা হয়। পুরুলিয়া জেলায় কৃষি সম্পূর্ণভাবে বর্ষার উপর নির্ভরশীল। কৃষি নির্ভর এই জেলায় বর্ষাকে হিসেবে রেখেই করতে হয় আমন ধানের চাষ। রোহিন দিনে জেলার কৃষিজীবী পরিবারগুলি সকাল থেকে ব্যস্ত হয়ে যান বিভিন্ন আচার আচরণ পালন করতে। এই দিন শুদ্ধ কাপড় পরিধান করে ক্ষেত থেকে নিয়ে আসা হয় রোহিন মাটি, যা সারা বছর ধরে পুজো পার্বণে ব্যবহার করা হয়। একই সাথে নারী পুরুষ নির্বিশেষে এদিন নিজেদের শস্য ক্ষেত্রে প্রথাগত পুজো সেরে বীজ বপন করেন। এটি অবশ্য লেগাচার। এদিনই পরিবারের মহিলারা গোবর জল দিয়ে ছড়া দেন নিজেদের বাড়ির চৌহদ্দিতে। বিশ্বাস রয়েছে এই দিনেই বিষধর সাপ নিজেদের গর্ত ছেড়ে বার হয়ে আসে। রোহিণের দিন নিজেদের বাসস্থানে গোবর ছড়া দিলে বিষধর সাপ কোনো ক্ষতি করতে পারবে না বলে বিশ্বাস করেন কৃষক পরিবারগুলি। আবারও কথিত রয়েছে এদিন সামান্য বৃষ্টি হলেও সাপের বিষের উগ্রতা কমে যায়। এই রোহিণ দিনেই গ্রাম বাংলায় আমন চাষের সূচনা ও আজ থেকেই মনসা পুজোর সূচনা হয়ে আসছে আদিকাল থেকে। সেই প্রথা আজও রয়ে গিয়েছে কৃষকদের মনে।
এই আজকে হলো তেরোই জ্যৈষ্ঠ, মানে রোহিণের দিন। এই রোহিণের দিন পুজো, আমরা মাঠকে পুজো করি, আমাদের জমিকে পুজো করি, কারণ জমি থেকে আমাদের শস্য ভাণ্ডার উৎপাদিত হয় আর জমি থেকে আমরা সেই বীজটা বপন করি জমিতে এবং সেই থেকে আমাদের বীজ উৎপাদন হয়। সেই জন্য আমরা এই আজকের দিন সমস্ত চাষা ব্যক্তি আমাদের পুরুলিয়া, সারা পশ্চিমবাংলা জুড়ে যারাই চাষা ব্যক্তি তারা সমস্ত কাজ আজকে এই বীজ বপনের পরব বা উৎসব মানে। এই সঙ্গে আমরা আরেকটা শুভ সূচনা হয় যে আজ থেকে মনসা পূজারও শুভ সূচনা, এবং এই মনসা পূজার শুভ সূচনা আমরা ওই ইয়ার দিন পর্যন্ত চলে, জিরহুল দিন পর্যন্ত চলে। কারণ আমরা জানি আমাদের পূর্বপুরুষ ধরে এটা করে এসেছে, আমাদের পূর্বপুরুষরা বলে রেখেছে যে আজকের দিন যদি বৃষ্টি না হয়, হালকাও যদি জল না হয়, তাহলে ওই বিষাক্ত সাপ শশধর যারা, তাদের নাকি বিষের সংখ্যাটা, বিষের পরিমাণটা বাড়ে যায়। সেই আমরা একটু ওই জলের অপেক্ষায় আছি এবং জল হোক এটা আমরা ভগবানের প্রতি আবেদন রাখি এবং তার আশায় বসে আছি।
আজকে রোহিন পরব বটে।
এটা কারা করে?
এটা এই আমরা মাহাতোরা করি।
এটা কেন করা হয়?
এই পরম্পরা চলে এসেছে তার জন্যে।
আজকে রোহিণ উৎসব আর আমাদের কৃষিকার্য ক্ষেত্রের জন্য সবাই এই দিনটা শুভ। পূজা পাঠ করে খেতে ঘরের দেওয়ালে গোবর ছিটা দেওয়া হয়, মানুষ আরও যাতে শিব সাপ বিষাক্ত কোনো কীট পতঙ্গ না ঘরে আসতে পারে, সেই জন্য একটা শুভ স্থিতি। তারপরে মা মনসার আজ থেকেই পূজা পার্বণটা আমরা ভালোভাবে ই করি। তবে আজ রোহিণের দিনে জলের টুকু ছিটাফোঁটা বৃষ্টি হলে খুব ভালো হয়, কিন্তু দেখছি কলকাতা দীঘা দিকে খুব ঝড় বৃষ্টি নানা রকম হয়েছে, কিন্তু আমাদের দিকে এখন আসে নাই। আসতে গেলে শুভ কথা, খুব ভালো হতো। আর রোদের তাপমাত্রাটা কমতো, তাতে সব সুবিধাটা ভালো হতো, চাষের দিক থেকেও হতো, জলটা হলে আরও ভালো হতো।